নন্দীগ্রাম বিধানসভায় নন্দীগ্রাম 2 নম্বর ব্লকের মণ্ডলচক, নারায়ণচক ও চিরঞ্জীবপুর সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেডের পরিচালনায় সমিতি নির্বাচনে 42টি আসনের মধ্যে বিজেপি 35টি ও টিএমসি 7টি আসন পায়। ফলে বিজেপি বিপুল ভোটে জয়ী হন এখান থেকে।
মঙ্গল চন্দ্রাঞ্চল চিরঞ্জীবপুর সমবায় সমিতি দখল করলো কারা? হেরেছে, হেরেছে। জয় শ্রীরাম। সমবায় সমিতি দখল করলো কারা? জয় শ্রীরাম। ভারত মাতা কি! ভারত মাতা কি! চাকরি চোরের সরকার বাংলা থেকে দূর হটো। বিজেপি, বিজেপি, জিন্দাবাদ। মঙ্গল চন্দ্রাঞ্চল চিরঞ্জীবপুর সমবায় সমিতি দখল করলো কারা? মঙ্গল চন্দ্রাঞ্চল চিরঞ্জীবপুর সমবায় সমিতি দখল করলো কারা? হেরেছে, হেরেছে। সমবায় সমিতি দখল করলো কারা? জয় শ্রীরাম। ভারত মাতা কি! ভারত মাতা কি! চাকরি চোরের সরকার বাংলা থেকে দূর হটো। বিজেপি, বিজেপি, জিন্দাবাদ। মঙ্গল চন্দ্রাঞ্চল চিরঞ্জীবপুর সমবায় সমিতি দখল করলো কারা? মঙ্গল চন্দ্রাঞ্চল চিরঞ্জীবপুর সমবায় সমিতি দখল করলো কারা? হেরেছে, হেরেছে। জয় শ্রীরাম।